যারা AC to DC 12 volt adapter power supply খুঁজছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। এটা একটি 30 এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই। এটায় আউটপুট প্লাস মাইনাস খুব সুন্দর করে দেখানো আছে এবং একেবারে ডান পাশে এন এবং এল লেখা আছে। যেখানে এল সেখানে পজিটিভ লাইন দেবেন এবং যেখানে এন সেখানে নেগেটিভ লাইন দিবেন। এবং একেবারে বাম পাশে অ্যাডজাস্ট লেখা আছে, এখানে একটা ভেরিয়েবল অ্যাডজাস্ট আছে, এটা ঘুরিয়ে আপনি ভোল্টেজ কম বেশি করতে পারবেন। অ্যাডাপ্টারটার এক পাশে একটা সুইচ আছে, এখানে 220 ভোল্ট এবং 110 ভোল্ট দিয়েও এটাকে রান করা যায়। এই অ্যাডাপ্টারটা আমি দারাজ থেকে কিনেছিলাম। ডেলিভারি চার্জ সহ মোট খরচ হয়েছিল 1135 টাকা। এবার আনবক্সিং করা যাক। এটা সুন্দর করে র্যাপিং করা ছিল এবং এক কথায় অসাধারণ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি আমার অ্যাডাপ্টারটার এন লেখা অংশে নেগেটিভ দিয়েছি এবং এল লেখা অংশে আমার পজিটিভ বিদ্যুৎ লাইন দিয়েছি। এবার আমি দেখি আমার এই চার্জারটা দিয়ে কি কি চালানো যায়। আমি ইতিমধ্যে 12 ভোল্টের দুইটা লাইট কানেক্ট করে রেখেছি এবং ডিসি 12 ভোল্টের দুইটা জ্যাক কানেক্ট করে রেখেছি। আমার কাছে 12 ভোল্টের আমার তৈরি করা একটা ড্রিল মেশিন, যেখানে আমি DC 775 motor ব্যবহার করেছি এবং একটা মিনি সমিল, যেটা আমি DC 12 ভোল্টের 775 মোটর ব্যবহার করেছি। আমি আমার ক্লাম্প মিটারটা এখানে ব্যবহার করছি যাতে বুঝতে পারেন যে কি পরিমাণ বিদ্যুৎ নিচ্ছে আমার চার্জারটা আমি যখন লোড দিই। আমি আমার চার্জারটায় 12.5 ভোল্ট রেখেছি এবং দেখেন আমার ক্লাম্প মিটারটায় যখন কোনো লোড দেই নাই তখন 0.09 এম্পিয়ার বিদ্যুৎ নিচ্ছে। আমি 12 ভোল্টের দুইটা বাতি জ্বালালাম, দেখেন তখন 0.29 এম্পিয়ার বিদ্যুৎ নিচ্ছে এবং ভোল্ট মিটারে 12.5 ভোল্টই দেখাচ্ছে, তার মানে ভোল্টেজের কোনো আপডাউন হলো না। এরপর আমার কাছে থাকা আমার তৈরি করা ড্রিল মেশিনটি একটু চালিয়ে দেখতে চাই। আপনারা নিশ্চয়ই শব্দ শুনেছেন কত জোরে এটা ঘুরতেছে এবং ভোল্টেজ মিটারেরও কোনো আপডাউন হলো না এবং আমরা দেখতে পেলাম বিদ্যুৎ এম্পিয়ার 0.80 এম্পিয়ার বিদ্যুৎ নিচ্ছে। এবার একসাথে আমি দুইটা DC 775 motor চালাতে চাই, দেখি অ্যাডাপ্টারটা চালাতে পারে কিনা এবং কি পরিমাণ বিদ্যুৎ নেয় এবং ভোল্টেজের কোনো আপডাউন হয় কিনা।
আপনারা দেখতে পেলেন দুইটা DC 775 motor চলল এবং 12 ভোল্টেরও দুইটা লাইট জ্বলল। এতে ভোল্টেজের কোনো আপডাউন হলো না।
Oh my God!
1.10 ampere বিদ্যুৎ লোড নিচ্ছে। এটা যেহেতু 30 এম্পিয়ারের একটা অ্যাডাপ্টার, আপনারা চাইবেন সর্বোচ্চ 20 থেকে 25 এম্পিয়ার লোড দিতে। এর বেশি লোড দিলে চার্জারটা পুড়ে যেতে পারে বা কোনো ক্ষতি হতে পারে। এখন আমি চার্জারটা খুলে দেখতে চাই আসলে এর বিল্ড কোয়ালিটি কেমন। উপরে দুইটা স্ক্রু আছে, খুলে হালকা টান দিলে উপরের পার্টটা খুলে আসবে। তবে সাবধানে দিবেন, কারণ এটার সাথে ডিসি ফ্যানটা অ্যাডজাস্ট করা আছে। কুলিং ফ্যানটা কোনো লোড না দিলে খুব আস্তে আস্তে ঘোরে এবং লোড দিলে এটা অনেক জোরে ঘোরে। ধরুন কম্পোনেন্টগুলো গরম হয় না। দুই পাশে হেড সিঙ্ক আটকানোর জন্য আরও দুইটি স্ক্রু ব্যবহার করা হয়েছে। আমি সেই স্ক্রু দুইটাও খুলে নেব। এরপরে পিসিবি বোর্ডটা তিনটে স্ক্রুর মাধ্যমে এখানে আটকানো আছে। আমি স্ক্রু তিনটে খুলে হালকা একটু টান দিই, দেখেন পিসিবি বোর্ডটা খুলে এসছে। এখানে যে হেড সিঙ্কগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো অনেক ভালো মানের হেড সিঙ্ক এবং অনেক মোটা। আমার কাছে এক কথায় খুব ভালো লেগেছে এবং খুব অসাধারণ। এই অ্যাডাপ্টারটার দুইটা দুর্বল দিক আমার কাছে বেশ লক্ষণীয় হয়েছে যে এটায় কোনো ভোল্ট মিটার ব্যবহার করা হয়নি। এটা যেহেতু অনেক ভালো মানের একটা অ্যাডাপ্টার, এটা একটা ভোল্ট মিটার ব্যবহার করা যেত এবং এটার সাথে কোনো ইউজার ম্যানুয়াল দেওয়া হয় নাই। ইউজার ম্যানুয়াল দিলে হয়তো আরও ভালো হতো। আমি আমার মতো কাস্টমাইজ করে একটা ভোল্ট মিটার ব্যবহার করেছি। যেহেতু এটায় অ্যাডজাস্ট রেগুলেটর আছে, যেহেতু এটা দিয়ে ভোল্টেজ কমানো বাড়ানো যায়, তাই এটা খুব দরকার। এটা দিয়ে আপনারা চাইলে 12 ভোল্টের ব্যাটারিও চার্জ করতে পারবেন। আপনাদের কাছে অ্যাডাপ্টারটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।